এই বস্তিতে ঢুকতে গেলে পাসপোর্ট আর ভিসা দুটোই চাই আছি তো দাঁড়া বসুন বলুন কি বলতে চান লেলিন পড়েছ হম কালমার্ক্স হম রামমোহন বিদ্যাসাগর করেছি তাহলে নিশ্চয়ই জানো ওরা কি করেছে পারো তোদের রেকর্ড ভাঙতে পারবে এই যে এসে যেটা লাফড়া করলে পার্টি ছেলে হলে তো কিছু হতো না কিন্তু এই পার্টি ছেলে নও পার্টি ছেলে না হলে কি হবে কিচ্ছু হবে না যদি আমি তোমার কাঁধে হাতটা রাখি আমার জয়বাবু অবিনাশ মুখার্জি বিরাট ক্ষমতা হেভি পাওয়ার পায়খানে তো হাত ধিল্লিতে যতদিন না তোমার উপর জামাইবাবু স্ট্যাম্পটা পড়ছে ততদিন পুলিশ তোমার পেছনে দৌড়বে পার্টি ছেলেরা তোমার পেছনে দৌড়বে না খা সময় পাবে না রে ভাই দিন রাত দৌড়ে মরতে হবে আমার পাস্ট জানো সিনেমার টিকিট ব্ল্যাক করতাম ব্ল্যাক আর উঠতে বসতে পুলিশের ঠেঙানি খেয়েছি তবে যেই জামাইবাবু এমএলএ হলো আমিও দলে বেড়ে গেলাম জোরে দা এখন উঠতে বসতে পুলিশকে ধাঁধালি দিচ্ছি বড় বড় হিক কান্নালে সবায় না বিরাগা ঠিককাত আ কত কি হতে পারে জানো ধর তুমি রাস্তা দিয়ে যাচ্ছো পেছনের ক্যাটা লড়িয়েছে তোমায় চপা দিয়ে চলে গেল না হবেই বলছি না হতেও তো পারে বা ধরো তুমি নাচেরের দোকানে বসে চা খাচ্ছো দোকানে বসে চা খাচ্ছো পাছেরা ছেলে এসে বসলো মাথায় বন্দুক থেকে ঘোড়াটা টেনে দিল হবেই বলছি না হতেও তো পারে বিরাট খেলা সাপ লুডো কে কখন মইবে উপরে উঠে যাবে কে কখন সাপের মুখে পড়বে কেউ জানে না না লেলিন না মার্থ না রামমোহন বিদ্যাসাগর তাই ওদের মতবাদের সঙ্গে আমার মতবাদটা মেলে না আমার মতবাদ আলাদা চেড়ান আর কীর্তন বারোয়ান দক্ষিণা বোঝা গেল দক্ষিণার ব্যাপারে পরে আসছি আর এই কীর্তনটা বলি এই কলোনিটা তলে তলে বিক্রি হয়ে গেছে এখানে বিয়ার ফ্যাক্টরি হবে এদের উচ্ছেদ করার সা লাফরা হবে সেটা তুমি সামলাবে পার্টি সামনে আসবে না বদলে পার্টি তোমার থাকার ব্যবস্থা করে দেবে আর লাইফটাইম টাইম মেম্বারশিপ খেয়ে আপনার কীর্তন তো শুনলাম এবার আমার কীর্তনটা শুনুন ধরুন আপনি সকালবেলায় কীর্তন গাইতে বেরিয়েছেন হঠাৎ একজন আপনার পাছায় ক্যাট করে একটা লাথি মারলো আর আপনি সোজা গিয়ে গুয়ে ডোবায় ঢপ করে পড়লেন না না হবে বলছি না হতে হতে পারে ধরুন না আপনি আমাকে আদর করে বাড়িতে খেতে দিলেন লুচি আলুর দম টমাটোর চাটনি আমি লুচি আলুর দমটা খেলাম কিন্তু টমাটোর চাটনিটা খেলাম না তার বদলে আপনার ওই পচা টমাটোটা পায়ের নিচে পচ করে দিলাম আর টমাটোর বিচিগুলো পাক করে বেরিয়ে আমার না না হবে বলছি না হতেও তো পারে আচ্ছা কি বলতে চান কি আপনি এবার দরজাটা বন্ধ করি কেতন হবে খোলকার তাল বাজবে না